आसियों को बख्शवाने। आपको भेजा खुदा ने, यूं कहा कुल अंबिया ने, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका। शहर नबी की कर ले ज़ियारत, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। बाकी नहीं बाकी नहीं दिल में अब कोई हसरत, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। आया लेकर आका के दर पर, अश्कों का दरिया गम का समंदर। अब जा रहा हूँ लेकर सकीनत, अल्हम्दुलिल्लाह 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 अल्हम्दुलिल्लाह। तलअल बदरु अलैना मिन सनियतिल वदाई, वजब शुक्र अलैना मा दआ लिल्लाहि दाई। या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम बलगल उला बिकमालिही।
জি, এক লাখ পাঁচচল্লিশ হাজার হয়েছে।
আজকে এখন পর্যন্ত আমার হাতে মাহফিলের চাঁদা এক লাখ পাঁচচল্লিশ হাজার পৌঁছেছে, আলহামদুলিল্লাহ।
পাঁচচল্লিশ হাজার।
প্রত্যেকের দিল মনের নেক আশা পূর্ণ করো, সমস্যার সমাধান করো, প্রত্যেকের মাকসাদ হাসিল করো। এবং মসজিদের জন্য
তিরিশ হাজার।
মসজিদের কাজ যেভাবে চলতেছে আপনারা সচক্ষে দেখছেন। মসজিদের কাজের জন্য আজকে দিলেন
মনসুর ফজল খাবারি
মনসুর খান, কলখা বাড়ির মনসুর খান, এর আগেও সে দিয়েছে, মোট অ্যামাউন্ট তার হবে
এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার টাকা। আল্লাহ পাক কুদরত কবুল করো। আপনারা দেখছেন উট আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে কদমে আকদসে শুধু আমরা নয়, উট হাজির হয়েছে, দুম্বা হাজির হয়েছে। উট আল্লাহর মাহবুবের সওয়ারি হিসাবে ব্যবহার হয়েছে, দুম্বা আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আগে আরজ করেছিলাম, আল্লাহ পীর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ চাঁদের উদহিয়া কোরবানি পেশ করেছিলেন মাত্র একবার, দুটি দুম্বা দিয়ে, কফসাইনে আমলাহাইনে আকরানাইন, দুটি দুম্বা দিয়ে কোরবানি করেছিলেন। প্রথম দুম্বা নিজের হাতে ছুরি নিয়ে দুম্বার গলায় ছুরি চালায় এবং দোয়া করেন, আল্লাহ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পক্ষ থেকে, আমার পুরো পরিবারের পক্ষ থেকে এই একটা দুম্বা কোরবানি দিতেছি।
অত দুম্বা, ছাগল, বকরি, ভেড়া, নেড়া একজনের পক্ষ থেকেই কোরবানি হয়, কিন্তু আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি দিলেন একটা দুম্বা পুরা পরিবারের পক্ষ থেকে। আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা শরীয়ত অন্যান্যদের জন্য শরীয়তের আইন, কিন্তু আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারে আলাইহিস সালাম, নবী যা করে তা শরীয়ত। নবী একটা প্রথম দুম্বা কোরবানি করেছিল আপন পুরা পরিবারের পক্ষ থেকে। দ্বিতীয় দুম্বা জবা করার সময় নিয়ত করে, আল্লাহ এই দুম্বা আমি কোরবানি দিয়েছি আমার ওইসব উম্মতের পক্ষ থেকে, যারা কোরবানি করে নাই, করার সক্ষম নাই, তাদের পক্ষ থেকে এই দুম্বা আমি পেশ করছি। কত মেহেরবান যে আমাদের গরিব মিসকিন অসহায় যাদের কোরবানি দেওয়ার তৌফিক নাই, তাদের কোরবানি আল্লাহর মাহবুব দিয়ে গিয়েছে। দুম্বাও আমাদের মতো দুম্ব হাজার, ঈদ মিলাদুন নবী ইসলামের মধ্যে দুম্বাও হাজার, উট হাজার। আপনারাও আমরা উপস্থিত হয়েছি এবং আজ শুক্রবার দিনতে শনিবারের রাত্রি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবারে আমাদের মাহফিল শেষ। প্রোগ্রাম আপনারা শুনবেন, মৌলানা ইদ্রিস আনসারী এলান করবেন প্রোগ্রামের বিষয়ে। আল্লাহ পাক কুদরত কবুল করুন। আল্লাহ পাক আমাদের আশা বসা আন্তরিকতা কবুল করুন। আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা কবুল করো। যাদের অক্লান্ত পরিশ্রম ত্যাগের মাধ্যমে এই নুরানি মাহফিল সজ্জিত হয়েছে, তাদের জান মালের হেফাজত করো।
আমরা সব আমরা সকলের মা বাপ আত্মীয় স্বজন যারা আমাদের থেকে পর্দা করে গেছে তাদের মগফিরাত করে জান্নাতুল ফেরদৌস তাদের ঠিকানা দান করো। আল্লাহ পাক আমরা সকলের সমস্যার সমাধান করো। আমাদের মধ্যে যারা রুগ্ন তাদেরকে সাফা আজলা কামলা নসিব করো। প্রত্যেকের ব্যবসায় বাণিজ্যে কাজে কারবারে উপরানি বরকত দাও। যারা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছে দিচ্ছে দিবে প্রত্যেকের খাতা কামাই নসিব করো। আল্লাহ পাক আমাদের খালি হাত খালি হাত দিও না। তোমার পেয়ারা মাহবুব এলান করেছে, ইন্না রাব্বি হাইয়ুন করিম ইস্তাহি মিন আবদিহি ইযা গাফাল আবদু ইলাইহি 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 আন ইউরাদ্দাহুমা সিফরা। আল্লাহর মাহবুব ঘোষণা দিয়েছে, আমার খোদা বড় দাতা বড় দানি, আমার খোদা বড় দানি বড় দাতা এবং বড় শর্মিন্দা এই ব্যাপারে যে বন্দা খালিয়াত আল্লাহর দিকে টানলে আল্লাহ খালিয়াতের দিকে শরম করে। আল্লাহ পাক আমাদের খালিয়াতকে উভয় জগতের নেয়ামত দৌলত রহমত বরকত উন্নতি তরকে কামায়াবি পরিপূর্ণ করো, জান মালের হেফাজত করো। প্রত্যেকের জীবনে অন্তত একবার সোনার মদিনার হাত নসিব করো। আজকে যে নুরানি রুহানি তকরির পেশ করলেন হযরত আল্লামা সিরাজনগরী দামত বরকাতুহুম কুদসিয়া, তার হায়াত দরাজ করো। তার যে নুরানি তকরির পেশ করেছে অক্ষর অক্ষরে তার উপরে আমল করার আমাদের তৌফিক দাও। আল্লামা আল্লামা কি নাম
আলী মোহাম্মদ চৌধুরী, নবিল নবিল আখতার।
নবীল আখতার সুদূর দিল্লি থেকে তশরিফ এনেছেন, তার মূল্যবান তকরির আমাদেরকে শুনে তার উপরে যথাযথ আজ আমল করার তৌফিক দাও। আমাদের অন্তত শেষ মুহূর্তে শেষ নিশ্চয় ত্যাগকালে আপন মাহবুব দিদার উপরে মত করো। সাল্লাল্লাহু তাআলা নবীল করিম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া জাযা খায়রা কালামানা মিন দুনিয়া শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।